হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তবৃন্দ, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি গঙ্গোত্রীর উদ্দেশ্যে। তো রাস্তা দেখছেন ভেড়াটা জাম করে দিয়েছে রাস্তা। এই যে ভেড়ার পাল, এরা রাস্তা জাম করে চলছে। আমরা এখন গঙ্গোত্রীর উদ্দেশ্যে যাচ্ছি। পৌঁছাতে মোটামুটি এখনো 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লাগবে। তো ওখানে পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। হরি বল। হরে কৃষ্ণ। দেখছেন খুব সুন্দর পাহাড়ি এলাকা, উপত্যকা আছে এখানে। তো এখানে আমরা একটু বিরতি দিয়েছি, সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে সবাই। গঙ্গা নদীর পাশে একদম খুবই ঠান্ডা। হরে কৃষ্ণ। এতদিন ধরে যে আপনারা দেখছিলেন যে এত দুর্গম রাস্তায় আমরা যাচ্ছি, এই দুর্গম রাস্তাতে আমাদেরকে নিয়ে যাচ্ছেন এই যে আমাদের সতপাল ভাই, ইনি আমাদেরকে এই বাসের ইনি পাইলট, এই দুর্গম রাস্তার মধ্যে অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছেন যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আপনারা রাস্তা দেখলে বুঝতে পারবেন, পাহাড়ি রাস্তা, অনেক রিস্ক থাকে।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা এখন গঙ্গোত্রী চলে এসেছি। সামনে মন্দির আছে, আর এখানে পার্কিং, গাড়ির পার্কিং হচ্ছে সমস্ত গাড়ি। ভক্তবৃন্দ সব বাস থেকে নামছেন, নেমে আসছেন। চলুন হরি বল। একটু পরে আমরা যাব মন্দিরে, গঙ্গোত্রী মন্দির। মন্দিরে গিয়ে আমরা দর্শন করব। জয় হো।
দেব দেব জগন্নাথ শঙ্খ চক্র গদাধর, দেহি বিষ্ণু মমানুজ্ঞাম তব তীর্থ অবগাহনে। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী, সুখদা মুখদা গঙ্গে গঙ্গৈব পরমাবতী। নমস্তে
দেব দেবেশী
দেব দেবেশী গঙ্গে ত্রিপদশ গামিনী, ত্রিলোচনে শতরূপে ব্রহ্ম বিষ্ণু শিবার্চিতে।
কামিনী
জয় মাতা গঙ্গা দেবী কি জয়।
জয়।
হরে কৃষ্ণ। পরম সৌভাগ্যের ফলে আমরা চারধাম যাত্রা করেছি, তার দ্বিতীয় ধাম অর্থাৎ গঙ্গোত্রীতে আমরা এসেছি। বহু পথ অতিক্রম করে, বহু পর্বতমালা অতিক্রম করে, বহু দুর্গম পথ অতিক্রম করে আমরা সমস্ত ভক্তবৃন্দ আমরা সবাই এসেছি। আমরা পরম আনন্দ লাভ করছি, হ্যাঁ কি না?
হ্যাঁ,
সবাই আমরা আনন্দ পাচ্ছি। বহু কষ্ট তেমন কিছু হয়নি, আমরা সবাই আনন্দের সঙ্গে এসেছি। আমাদের আহার বিহারও খুব সুন্দর হচ্ছে। তো এখন যাই হোক, আমরা এই শুভ সকালে আমরা গঙ্গোত্রীতে এসেছি, যেখানে মা গঙ্গা তিনি এই ধরাধামে অবতীর্ণ হতে চাইছিলেন না, কিন্তু মা গঙ্গাকে আরাধনা করেছিলেন ভগীরথ। বহু তপস্যা করেছেন, বহু বছর ধরে তপস্যা করেছেন। সে তপস্যা মানে বর্ণনাতীত তপস্যা। তার সাধনায়, তার তপস্যা বলে মাতা গঙ্গা সন্তুষ্ট হয়েছিলেন এবং মাতা গঙ্গা বলেছিলেন, বৎস, তুমি যে আমাকে আরাধনা করলে, আমাকে সন্তুষ্ট করলে, আর আমি যে ধরাধামে যাব, আমার এই বেগকে ধারণ করবে, বা এই ধরাধামে গিয়ে আমি কিভাবে অবস্থান করব, পাপিষ্ঠ লোক সব আছে। তো মাতা গঙ্গা যখন এইভাবে বললেন, তখন একমাত্র মাতা গঙ্গার এই বেগ ধারণ করার জন্যে সমর্থ হচ্ছে মহাদেব ভগবান শিবজি। তো শিবজিকে আরাধনা করলেন, শিবজিকে সন্তুষ্ট করলেন, শিবজি মাতা গঙ্গাকে তার মস্তকে ধারণ করলেন। তারপর এই বেগ ধরাধামে মাতা গঙ্গা মহাদেব শিবের মস্তক থেকে তিনি এখানে পদার্পণ করলেন এবং এখানে নিকটেই সেই ভগীরথ শিলা আছে, যে শিলাতে তপস্যা করেছিলেন, সাধনা করেছিলেন ভগীরথ। সেখানে দাঁড়িয়ে মা গঙ্গা তার প্রতি সন্তুষ্ট হয়ে মহাদেব শিবের কাছ থেকে তিনি এই স্থানে এসেছিলেন। এটা পরম সৌভাগ্যের বিষয়, এখানে সবাই আসতে পারে না, যারা আসতে পারে নিশ্চিতভাবে তারা সৌভাগ্যবান, সুকৃতবান, এ বিষয়ে কোনো সংশয় নেই, সন্দেহ নেই। তো যাক, সকলের আশীর্বাদে, গুরু বৈষ্ণবের আশীর্বাদে আমরা এসেছি সেই গঙ্গোত্রী। তবে এখান থেকে মূল যে উৎপত্তিস্থল, যেটা গোমুখ বলা হয়, সেখানে আরও দুর্গম, সেখানে আমাদের যাওয়াটা বড় কষ্টকর এবং বিপজ্জনক এবং খুবই সেটা খুব সংকটময় অবস্থা। তো সে খুব দূরহ যাওয়া, সেখানে খুব স্বল্প বিস্তর মানুষ সেখানে যেতে পারে। তা আমরা সম্ভবত এখান থেকেই আমরা প্রত্যাগমন করব, আমরা অবশ্য গোমুখে যাব না। তবে এটাই সেই গোমুখের দর্শন। এখানে সেই মন্দির রয়েছে, হ্যাঁ, গঙ্গোত্রী যে মূল মন্দির, গঙ্গা দেবীর যে বিগ্রহ, হ্যাঁ, ভগীরথ যে শিলা, সব এখানেই দর্শন হবে। তাই সেখানে শুধু আমরা স্মরণ করব, কিন্তু দর্শন এখান থেকেই হয়ে যাবে। তো সেই উৎসস্থল গঙ্গোত্রী, যেখান থেকেই গঙ্গা উৎপত্তি হয়েছে, সেখানে আমরা এসেছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সময়, সুযোগ, সুবিধা, সামর্থ্য হলে আপনারাও এখানে আসতে পারেন, গঙ্গা দেবীর কৃপা পেতে পারেন। কেননা কলিযুগে যে সাধুসঙ্গ, যে গঙ্গা, তুলসী, ভাগবত এবং বৈষ্ণব সঙ্গ, তার মধ্যে গঙ্গা একটা মহান সঙ্গ, যে গঙ্গা ভগবানের পদরজ নাকি পদ অভিষিক্ত জল, সেই গঙ্গা উৎপত্তি আমাদের এই ভূভাগে এখানে পড়েছে, আর সেখানেই আমরা এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। একসঙ্গে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মম মতি।
রাস্তাং তব পদ কমলে ভাগীরথী সুখ দায়িনী তব জল মহিমা নিগমে খ্যাত নাহম জানে তব মহিমা নাম।
হরি বল, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গঙ্গোত্রীতে এসেছি। গঙ্গার যে ধারা আপনারা দেখতে পাচ্ছেন, আরো সামনে এগিয়ে গেলে গোমুখ পাওয়া যাবে, কিন্তু আমরা গোমুখ পর্যন্ত যাব না, কারণ সেই রাস্তা অনেক দুর্গম। এতজন ভক্তকে একসাথে নিয়ে যাওয়া সেটা বিপজ্জনক রাস্তা আছে। সেজন্য আমরা এই গঙ্গোত্রীতে এসেছি। এখানে সবাই স্নান করবে, স্নান করছে ভক্তরা অনেকে। এখান থেকে আপনারা দর্শন করুন। এখানে গঙ্গা মাতার মন্দিরও আছে। জয় গঙ্গা মাইয়া কি জয়।
এই প্রাচীন ভগীরথ তপস্যা স্থল, এই স্থানে এই পাথরে ভগীরথ বহু তপস্যা করেছিলেন মা গঙ্গাকে এই ভূতলে আনার জন্যে এবং তাদের পূর্বপুরুষদেরকে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্যে। এই সেই পাথর, যে পাথরে ভগীরথ দাঁড়িয়ে তপস্যা করেছিলেন, কঠোর তপস্যা করেছিলেন, এই ভগীরথজির সুবিগ্রহ এবং সেই তৎকালীন সময় থেকে সেই পাথর আছে, অরিজিনাল পাথর। আপনারা সবাই দেখছেন, এই দর্শন করলেও আমাদের মহা সুকৃতি। আর এই ভগীরথ তিনি এতই সাধনা তপস্যায় এত উন্নত ছিলেন এবং এখান থেকে তিনি মা গঙ্গাকে আনয়ন করেছেন। এখানে শিবের খুব কৃপা প্রাপ্ত হয়েছেন, যার ফলে শিব মা গঙ্গাকে তার মস্তকে ধারণ করেছিলেন।
ঠান্ডা, বরফ গুলে চলে আসছে। দেখছেন তাড়াতাড়ি করে উঠে আসছে, কেউ থাকছে না। খুব প্রচুর ঠান্ডা জল, কেউ আর বেশিক্ষণ থাকতে পারছে না, ঝাঁপ করে একটু স্নান করে চলে আসছে। দেখছেন, জয় মা পতিত পাবনী গঙ্গে মা।